জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় সোনা বাবার জয়। আজ হচ্ছে শুভ সোমবার। একদম সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে বাবার স্নান দেবো, তো দেখতেই পাচ্ছ সুন্দর করে ঘি মধু সবার আগে মাখিয়ে নিয়েছি। তারপরে সুন্দর করে একদম বাবার মাথায় দুধ গঙ্গা জলটা ঢেলে দিলাম। দেবার পরে তোমরা তো জানোই আরও একটা জল রেডি করতে হয়, সেটা হচ্ছে অগুরু, গোলাপ জল, গঙ্গা জল আর হচ্ছে একটু ফুল দিয়ে সুন্দর করে বাবার মাথায় আবারও ঢেলে দেবো। আর তোমরা তো জানোই এই জলটা কিন্তু সব ঠাকুরের জন্য আমি রেডি করি। তো চলো সুন্দর করে আমি একদম বাবাকে আজকে স্নান করে দিলাম, যেহেতু আজকে সোমবার তাই আজকের বাবার দিন। সুন্দর করে শুকনো করে বাবাকে আমি একদম গামছা দিয়ে মুছিয়ে নিলাম, নিয়ে বাবাকে বাবার জায়গায় বসিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে অষ্টগন্ধা দিয়ে বাবাকে একটু সাজিয়ে দিলাম। তারপরে নন্দীকেও টিপ পরিয়ে দিলাম, ত্রিশূলেও লাগিয়ে দিলাম, আর মাথায় দিলাম একটা বেলপাতা। তোমরা তো জানোই বাবা হচ্ছে একটা বেলপাতাতেই সন্তুষ্ট। আর মাথায় দিলাম একটা করবি ফুল, সামনে দিলাম বাবার একটা জবা ফুল, আর একদম ত্রিশূলেও একটা বেলপাতা করবি ফুল দিয়েছি। আর বাবাকে কিছু করবি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম, নন্দীকেও করবি ফুল দিয়েছি। আজকের বাবাকে ভোগে দিলাম হচ্ছে শশা আর একটা বাতাসা। সুন্দর করে বাবাকে একদম আরতি করে নিলাম। আরতি করে নেবার পরে বাবাকে তারপরে ধুনো ধূপ দিয়েও আরতি করে নিলাম। তো দেখতে পাচ্ছ প্রদীপ আর ধুনো ধূপ দিয়ে সুন্দর করে বাবাকে আরতি করে নিয়েছি। নেবার পরে এইবারে তো তোমরা জানোই সকলের এখনও সেবা বাকি আছে। তো চলো সুন্দর করে সোনামাকে একটা লাল টকটকে জবা ফুলের মালা পরিয়ে দিলাম। আর তারপরে কানের পাশে দিলাম দুটো একদম করবি ফুল। আর ছাদ বাগানে আজকের এই চন্দন জবাটা হয়েছিল মায়ের মাথায় দিয়ে দিলাম। আর এদিকে মা লক্ষ্মীকেও মাথায় একটা টিকলিতে জবা ফুল দিলাম, আরও দুটো জবা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। গণেশকেও ফুল দিলাম। তো সকলের চরণ চরণে সুন্দর করে ফুল তো দিয়ে দিয়েছি, সরস্বতীকে একটা জবা ফুল দিলাম মাথায়। আর এদিকে গোপুসোনাদেরকে দেখেছো, গোপুসোনাদেরকেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ সবাইকে সাজিয়ে দেওয়ার পরে আমি সুন্দর করে একদম ভোগটা রেডি করে নিলাম। ভোগে আজকে দিয়েছি শশা কলা দিয়েছি, দিয়ে ভোগ দিলাম। আর প্রদীপ দিয়ে সুন্দর করে সকল দেবতাকে আমি আরতি করে নিলাম। নেবার পরে তোমরা তো জানো এরপরে আমি ধূপ একটু জ্বালিয়ে নিয়েছি। আর ধূপের সাথে রয়েছে অবশ্যই একটা ধুনো ধূপ দিয়েছি, সুন্দর করে একদম আরতি করে নিলাম। আর ধুনো ধূপের সঙ্গে তোমরা তো জানো গন্ধ ধূপও আছে, সুন্দর করে একদম সকলকে আরতি করে নিলাম। এরপরে সুন্দর করে ধুনো জ্বালিয়ে নিয়েছি, নিয়ে আর আরতি করে নিলাম। সব দিয়ে বড় কথা কী বলতো, ধুনো দিয়ে আরতি না করলে না একদম আমারও ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ সকলকে সুন্দর করে একদম আরতি করে নিয়েছি। আর ঠাকুর ঘরটা একদম এত সুন্দর গন্ধ বেরায়, আর ধুনো দেওয়ার পরে ধুনোর গন্ধটা একদম সারা বাড়িতেই সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। আর তোমরা তো জানোই যে বড় সোনা মায়েরও সেবা দিতে হবে। তো চলো এইবারে আমি শঙ্খ ঘণ্টা কাশিটা আমি বাজিয়ে দেব।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় সোনা বাবার জয়। আজকে দেখছো খুব সুন্দর করে একদম সেবা সেরে নিচ্ছি। আজ হচ্ছে শুভ সোমবার, তাই বাবার সেবা সুন্দর করে তো সেরেইছি। আর এইদিকে দেখো গোপু সোনাদেরও সেবা করে নিয়েছি, সকলের সুন্দর করে সেবা করে নিয়েছি। এবার আমি যাব বড় সোনা মায়ের মন্দিরে, বড় সোনা মায়ের সেবা বাকি আছে, তার সাথে সাথে বড় সোনা বাবারও সেবা বাকি আছে। তো চলো মন্দিরে যাওয়া যাক। আরও একটা কথা, যদি তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে ইচ্ছে করে তাহলে কি করতে হবে জানো? সবার আগে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্য ভালো ভালো ভিডিও একদম তোমাদের সামনে পৌঁছে যাবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার সাথে সাথে এবারে মন্দিরে চলো, মন্দিরের সেবাটাও দেখবে, মন্দিরের সেবাটা আমি সেরে নিই, চলো।
তো চলো মন্দিরে যাওয়ার আগে বাবার জন্য কি কি সাজিয়ে নিয়ে যাই থালা করে সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ একটা থালা নিচ্ছি, তার মধ্যে দুধ, গঙ্গা জল, ফুল একটা ঘটিতে নিচ্ছি, একটা ঘটিতে হচ্ছে অগুরু, গঙ্গা জল, গোলাপ জল মিলিয়ে জল নিয়েছি। আর বাবার জন্য কিছু সুন্দর দেখে ফুল নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ সাদা জবা অবশ্যই আছে, আকন্দ ফুলের মালা আছে, বেল পাতা আছে, কিছু গাঁদা ফুল আছে, আর অষ্টগন্ধা আছে। বাবার প্রদীপও নিয়েছি, বাবার জন্য ফল নিয়েছি একটা, শশা আর বাতাসা, এদিকে ঘি মধু নিয়ে নিয়েছি। ঘি মধুটা তো বাবার জন্য লাগবেই বাবাকে মাখাতে। তো চলো বাবার মন্দিরে যাই। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম বাবার কাছে চলে এসেছি। বাবাকে সুন্দর করে মাথায় একদম ঘি মধু ঢেলে দিলাম, দিয়ে খুব সুন্দর করে বাবাকে মাখিয়ে নিলাম। আর বাবাকে জানো তো যত ঘি মধু মাখাবো তত বাবা চকচকে হয়ে যায়। তো চলো সুন্দর করে ঘি মধু মাখিয়ে দিয়েছি। এইবারে দুধ গঙ্গা জল আমি রেডি করেই নিয়েছি। সুন্দর করে বাবাকে মাথায় একদম দুধ গঙ্গা জল ঢেলে দিলাম। দেবার পরে অবশ্য অগুরু গোলাপ জল মিলিয়ে একটা জল আছে তোমরা জানোই, তো দেখতে পাচ্ছ সেই জলও আমি ঢালবো। তো সকলকে দুধ ঢালার পরে এইবারে আমি একদম মাথায় জল ঢেলে দেব। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে গঙ্গা জল, বুঝেছো? তো চলো সুন্দর করে একদম মুছিয়ে নিয়েছি। মুছিয়ে নেবার পরে বাবাকে আমি শুকনো করে মুছিয়ে নিতে হবে, বুঝেছো? তারপরে অষ্টগন্ধা দিয়ে সুন্দর করে বাবাকে সাজিয়ে দিলাম। আর বাবার মাথায় একটা টিপও পরিয়ে দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তুমি যত ভালোভাবে পারো তত ভালোভাবেই সাজাতে পারো। তো আমি যেভাবে পারি সেইভাবেই সুন্দর করে বাবাকে সাজিয়ে দিয়েছি। এইবারে বাবার মাথায় দিয়ে দিলাম বেলপাতা আর আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। মাথায় দিলাম একটা সাদা জবা, কিছু করবী ফুল, গাছের ফুল দিয়েই সুন্দর করে বাবাকে সাজিয়ে দিয়েছি। তো এখন না গাছে প্রচুর ফুল হয়, বুঝেছো? তো চলো বাবাকে দিলাম একটা শশা আর একটা বাতাসা, নন্দীকেও একটা বাতাসা দিয়ে দিলাম। তো সুন্দর করে এখন বাবাকে একদম সাজিয়ে রেডি করে নিয়েছি। দিয়ে তারপরে বাবাকে আমি একদম প্রদীপ জ্বালিয়ে আরতি করে নিলাম। এরপরে একটা ধুনো ধূপ, একটা গন্ধধূপ সুন্দর করে জ্বালিয়ে বাবাকে একদম সুন্দর করে আরতি করে নিয়েছি। এইবারে বাবাকে ধুনো দিয়ে সুন্দর করে আমি আরতি করে নেব। তো তোমাদের বড় বাবার সেবা, ছোটো বাবার সেবা কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো এইবারে সোনামার সেবাটাও সেরে নিই। সোনামাকে সুন্দর দেখে একটা জবার মালা পরিয়ে দিলাম। তারপরে সোনা মায়ের মাথায় দিয়ে দিলাম একটা সুন্দর দেখে ছাদ বাগানের লাল টকটকে জবা। আর অনেক বড় হয় জবাটা জানো তো, আজকে তাও ছোট হয়েছে, এমনি দিনে অনেক বড়ও হয়। আর মাথায় মুকুটের মধ্যে দুটো গোলাপি জবা দিয়েছি, চরণে দিলাম একটা ছাদ বাগানের হলুদ জবা, হাতে দিলাম একটা গোলাপি জবা। আর চার হাতে চারটে তো ফুল দিতেই হয় তোমরা জানো, এক হাতে তো গোলাপি দিয়েছি, তিন হাতে তিনটে লাল জবা, একটা মায়ের বুকের সামনেও সুন্দর দেখে লাল জবা দিলাম। আর আজকের ভোগে দিয়েছি নকুনদানা, কলা আর শশা। সুন্দর করে মাকে এবারে প্রদীপ দিয়ে একদম আরতি করে নিলাম। নেবার পরে তোমরা তো জানো একটু ধূপ আমি জ্বালিয়ে নেব, সেই ধূপটা দিয়েও সুন্দর করে মাকে আমি একদম আরতি করে নিলাম। নিয়ে এইবারে তোমরা জানো ধুনোও দিই মাকে, তাই না বলো? তো ধুনো তো মা ভীষণ ভালোবাসে, তোমরা জানোই। সুন্দর করে মাকে আমি ধুনো দিয়েও আরতি করে নিলাম। তারপরে একদম শঙ্খ, কাশি, ঘন্টা আমি সুন্দর করে বাজিয়ে দেবো। আর তোমরা তো জানো মায়ের এই মন্দিরে একটা সুন্দর একটা কি আছে, অটোমেটিক ঢাক আছে, সেটাও আমরা বাজিয়ে দিই। চলো।
চলো এবারে সোনামাকে আমি ভোগটা খাইয়ে দেবো। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। এবারে মাকে একটু জল খাইয়ে দেবো। জয় মা, মা গো জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। চলো এবারে আমি মায়ের মুখটা ধুয়ে দেবো। জয় মা, জয় মা। মায়ের মুখটা মুছিয়ে দেবো এবারে। জয় মা, জয় সোনা মা। সুন্দর করে মুখটা মুছিয়ে দিচ্ছি মায়ের। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর তোমাদেরকে তো সবসময় বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ভালো ভালো ভিডিও পেতে হলে, বুঝেছো? দেখে নাও মা কত হাসছে। টাটা সকলকে।